নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি মাছের ঝোলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঝোলটি বানিয়েছি কোনো মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই, খুব সহজভাবেই খুবই সুস্বাদু এই মাছের ঝোলটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এই মাছের তরকারি তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি আমি কাতলা মাছ। লেজা ধরে এখানে আমি পাঁচ পিস নিয়েছি। আর মাছের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ। মাছটাকে অবশ্যই প্রথমে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ, আর এর সাথে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। লবণ, হলুদ, সর্ষের তেল দেওয়ার পরে এখন মাছগুলোতে ভালো করে মাখিয়ে নেব। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু যাতে মাছের মধ্যে ভালো করে লবণ হলুদ তেলটা ঢুকে যায় সেইভাবেই কিন্তু ভালো করে মাখিয়ে নেব। মেখে এখন আমি মাছটাকে রেখে দেবো কিছুক্ষণ। আর এই কিছুক্ষণ বলতে এটা কোনো সময় আমি এখানে বলতে পারছি না, যতক্ষণ আলুটা কাটতে সময় লাগবে ঠিক ততক্ষণই। আমি এখানে বড় সাইজে আলু নিয়ে নিয়েছি। আর আলুটা দেখুন এখানে প্রথমে খোসা ছাড়ানোর পরে ভালো করে জলে ধুয়ে নিলাম। আর এই আলুটা আমি দুটো নিয়েছি, বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুটা প্রথম মাঝখান থেকে দু আধখানা করে নিয়েছি। তারপরে আমি গোটা আলু আট পিস করে নিয়েছি, মানে অর্ধেক করে চার পিস করে নিয়েছি, বাকি অর্ধেকটা চার পিস, মানে টোটাল আমি আট পিস আলুটা টুকরো করে নিয়েছি। এরপরে তেলের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন অনেকটাই, বেশ অনেকটাই আজকে দিয়েছি। আর মাছগুলো এখন আমি ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব। তবে তেলটা আমি একেবারে দিয়ে দিলাম, প্রয়োজন লাগলে তেলটা সবটা কাজে লাগিয়ে নেব, নইলে কিছুটা তুলে নেব। দুটো সাইড লালচে করে ভেজে নেব। তারপরে বাকি মাছটা আমি দিয়ে দেবো একই রকমভাবে উল্টে পাল্টে দুটো সাইড লালচে করে ভেজে নেব। আর এখানে পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে মাছের ঝোল করলে কিন্তু মাছের ঝোলের স্বাদটা খুব ভালো হয়। এরপরে ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে উল্টে পাল্টে ভালো করে লালচে করে প্রথম ভেজে নেব। ভাজা যখন ভালোভাবে হয়ে যাবে তারপরে এইভাবে তেল ঝরিয়ে তুলে নিলাম। এখানে মাছ এবং আলু ভাজার পরে দেখছি অনেকটাই কিন্তু তেল রয়ে গেছে। এতটা তেল আমি কাজে লাগাবো না, তাই আমি এখান থেকে দু হাতা মতন তেল তুলে নিলাম। এরপরে কড়াতে থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি। এই গরম তেলের মধ্যে দারচিনি ফোড়ন দিয়ে যদি মাছের ঝোল করেন তাহলে আমি আর কিছুই বলবো না, সেটা রান্না না করলে বুঝতেই পারবেন না এর গন্ধ স্বাদ কতটা। আর তারপরে দারচিনিটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বড় সাইজে একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে লালচে করে ভাজার পরে দিয়ে দিলাম মাঝারি সাইজে একটা টমেটো, সেটাকে যখন লালচে করে ভেজে নিয়েছি তারপরে এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু জল। আর এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কিছুই লাগবে না। এরপরে যে জলটা দিয়েছি জলটা শুকিয়ে আসা পর্যন্ত এবং তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা।
তারপরে আবারও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষানোর পরে দিয়ে দেবো ভেজে রাখা আলু। সব মশলার সাথে আলুটাকেও এখন ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে যদি মাছের ঝোল করেন, মাছের ঝোল যারা না খেতে পছন্দ করে তারাও দেখবেন এটাকে চেয়ে নিয়ে খাবে, এত সুন্দর এই স্বাদটা। সবটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক গ্লাস জল। তবে জলের পরিমাণটা কিন্তু ঝোলটা যে যেমন কম বেশি রাখবেন সেই বুঝেই কিন্তু জলটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি দু মিনিটের মতন একটু ঢেকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পরে ঢাকা খুলে এখন আমি একে একে মাছগুলো সব ছেড়ে দেব। মানে আমি পাঁচটা মাছ ভেজেছিলাম, সবগুলোই এখন দিয়ে দেবো। এরপরে খুন্তি দিয়ে একটু ঝোলের মধ্যে ভালো করে এইভাবে ডুবিয়ে দেব। ভালো করে সবটা করা হয়ে গেলে দিয়ে দেবো উপর থেকে কিছু ধনে পাতা। ধনে পাতাটা এই সময় দিলাম, ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এখন আমি পনেরো মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা খুলে আমি ফিরে এলাম পনেরো মিনিট পরে, দেখেই বুঝতে পারলেন কত সুন্দর কালারটা চলে এসছে। এখন আমি একটা প্লেটের মধ্যে মাছটা নামিয়ে নিলাম। এখানে আমি সার্ভ করছি, দেখুন কত সুন্দর লাগছে। আর এই ঝোল যে একবার খাবে সে কিন্তু আরও একবার চেয়ে খাবে, এত স্বাদ, অথচ মশলা বাটা ঝামেলা ছাড়াই। কেমন লাগলো আজকে এই মাছের ঝোলের রেসিপি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের।